আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো ইতিমধ্যে আমাদের টিমের যিনি এই চ্যানেলে সবসময় ভিডিও ছাড়তেন, উনি অলরেডি বলে দিয়েছেন আমি ওনার সাথে কাজ করি এবং কি আমি ওনার টিম মেম্বার, ওনার নতুন সদস্য। তো এখন থেকে এই চ্যানেলে রেগুলার আমরা দুজনেই ভিডিও দেব ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেক দিন ভিডিও দেব, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ, আপডেট প্রতিনিয়ত আমরা দেব। তো তার জন্য আমাদের এই ভিডিওগুলি যারা দেখছেন বা সবসময় আপনারা যারা দেখবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন আমরা নতুন ভিডিওগুলো আপলোড করব তখনই আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। তার জন্য আপনাদের কি করতে হবে? তার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যখন করবেন, তখনই দেখবেন আমরা যখন নতুন ভিডিও দেব, তখনই সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নোটিফিকেশন চলে গেলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। তো এই হচ্ছে বিষয়। আর এই চ্যানেলটি অনেক দিন যাবৎ বন্ধ ছিল, তার কারণ হচ্ছে এই চ্যানেলে <clears throat> video ছাড়া হতো খুবই কম, কারণ ব্যস্ততার কারণে ভিডিও ছাড়া হতো না। এখন থেকে রেগুলার আপনারা ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ, সব সময় ভিডিও দেখতে পাবেন আমাদের, সব সময় আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ। তার জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদের ভিডিওগুলি দেখার সাথে সাথেই কমেন্ট করতে হবে এবং কি লাইক করতে হবে ভিডিওগুলোর মধ্যে, ঠিক আছে? তো আমরা এখন অ্যাক্টিভ আছি, যারা যারা আমাদের সাথে কথা বলতে চান বা কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করে নেন। আজকে আপনাদের এখানে কেমন ঠান্ডা? আমাদের এখানে আজকে প্রচুর ঠান্ডা। আমি আজকে অনেক ভোর উঠছি, অনেক ভোরে প্রায়। আজকে তো নাইট ডিউটি করি নাই, কালকে নাইট ডিউটি করছিলাম, তো কারণে আজকে আর ঘুমাই নাই। আজকে নাইট ডিউটি করছিল আরেকজনে। তো এখন ভোরবেলা উঠে দেখি কুয়াশা, এত কুয়াশা বলার বাইরে। পরে তাড়াতাড়ি কম্বল টম্বল নিয়ে বইসা কাজ শুরু করে দিছি, কারণ সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের জন্য আগে ভিডিও তৈরি করা, ঠিক আছে? আপনাদের জন্য ভিডিও তৈরি করতে গিয়ে অনেক সময় আমরা খাবার না খেয়েও শুরু করে দিই, অনেক ডেট নিয়ে পরে খাই, এরকম আর কি।